হ্যালো, আমি হরিমসি থানার অফিসার বলছি।
হ্যাঁ স্যার, বলুন।
কে?
আরে ওসি, ওসি।
ও।
ওটা সিরিয়াসলি নেবেন না স্যার, আমি জানি আপনারা কেসটা সিরিয়াসলি হ্যান্ডেল করছেন।
আমরা এরকমই করি, সবার ক্ষেত্রেই করি। আসলে অন্যগুলো তো সব অমল বিমল কমলের, তাই আপনাদের চোখে পড়ে না। আর এটা ওই অখিলেশ ঘোষদস্তিদার, তাই। যাই হোক, আমার একটা হেল্প লাগবে।
আমার হেল্প?
হ্যাঁ, সাংবাদিক তোরসার একটা হেল্প লাগবে আমার এই কেসটার জন্য।
ওকে স্যার, ডান। বলুন কি করতে হবে।
হ্যাঁ, মানে
এই যে শুনছেন? হ্যাঁ, বলছি একটা কথা ছিল।
তোমায় কোথায় যেন?
আরে ওই অখিলেশ স্যারের কমপ্লেক্স, ওখানেই। আমি তো ওখানে ওই জল, তারপর আপনার ওই কেবল টিভির লাইন, সিসিটিভি, খবরের কাগজ সব আমিই দিই।
কি বলবে জলদি বলো।